চৌষট্টিটা জেলার মধ্যে সবচাইতে জনপ্রিয় ও নামকরা জেলাটি হচ্ছে রাজশাহী। এটাকে জনপ্রিয় বলার কারণ রাজশাহী শহরকে কিন্তু সবাই শিক্ষানগরী নামে চিনে, আবার এটা ক্লিন সিটি নামেও কিন্তু অনেকেই চিনে। তো এই পরিষ্কার নগরীতে যদি আপনারা একটু মনোরম পরিবেশ বা ঘুরে দেখতে চান এবং কি শিক্ষাও নিতে চান, তাহলে আপনারা সবাই চলে যাবেন রাজশাহী কলেজে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my official YouTube channel Arafat vlog ten and you guys watching me. তো আজকের ভিডিওটা বিভিন্ন ধরনের ভিডিও, যেমন আমরা হচ্ছে বর্তমান আছি রাজশাহী কলেজে এবং আমরা আর কি আজকের ব্লগের কোনো সাবজেক্ট নাই আমরা কি করব, বাট চিন্তাভাবনা আছে আজকে আমরা অনেক জায়গাতেই ঘুরবো। এবং মেন কাজটা হচ্ছে আমাদের আমাদের গিটার, যেটা আমরা একটা গিটার নিয়েছিলাম আমাদের মানে আমার ভাইয়ের ফ্রেন্ডের, তো তার গিটারের তার ছিঁড়ে গেছে, মানে ভাবেন কি বাজানাই বাজাইছে, তার একদম ছিঁড়ে গেছে। তো যাই হোক, সেই গিটারের তারটা আমাদেরকে ঠিক করতে হবে এবং তার সাথে ভাবলাম যে গিটারের তার যেহেতু ঠিক করবো, তো অনেকদিন থেকে রাজশাহী কলেজ যায় না, তো কলেজটা একটু ঘুরে দেখবো। তো যেই ভাবা সেই কাজ, বের হয়ে গেছে। আমি এখন বর্তমান আছি রাজশাহী কলেজের একদম মাঠে, যেটা মেন, এবং আমার এই পারে হচ্ছে রাজশাহী কলেজের একটা ভবন বিশাল বড়, যেটা ক্যামেরা ফ্রেমে ধরছে না এরকম অবস্থা। আর এই দিকটাতে আছে আরও অনেক কিছু, এপারে সব কিছুই আছে। এখন আমি জাস্ট এই জায়গাতে এখন এই জায়গাতে এন্ট্রি দেওয়ার জন্য আসা ব্লগের, এবং এখন থেকে আমরা যাব হচ্ছে আমাদের মেন গন্তব্য, যেটা গিটার ঠিক করব এবং কলেজের ভিতরে দেখি আর কোথাও যাওয়া। তো এখন আপনারা সিনেমাটিক ভিডিওর সাথে রাজশাহী কলেজের যে সৌন্দর্যটা, মানে কলেজটা পুরোটা একদম লাল, এরকম একটা ওয়েদারে আমরা আসি এবং ওয়েদারটা অনেক সুন্দর, রোদ্র রোদ রোদ ভাব আছে, এই কারণে অনেকটাই ভালো লাগতেছে।
এবার আমাদের মূল কাজটা যেটা হচ্ছে আমরা করার জন্য বের হয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের গিটারের তার ঠিক করতে হবে। এই কারণে আমরা চলে যাচ্ছিলাম সিএমবি মোড়ে গিটারের তার ঠিক করতে। তো এবার আপনারা চলুন আবার রাজশাহীর যে রাস্তাটার সৌন্দর্য, এই সৌন্দর্যটা আপনাদেরকে উপভোগ করাতে করাতে আমরা চলে যাই সিএমবির মোড়ে এবং সেখানে গিয়ে দোকানে আমরা গিটারের তার লাগানোর সাথে সাথে তাদের সাথে আমরা দেখব, যাতে আমরা পরে সেটা শিখে রাখতে পারি।
তারপরে আমরা চলে আসি সেই গিটারের দোকানে। অ্যান্ড গিটারের দোকানে এসে আমরা ভাইকে বলতেই ভাই আমাদেরকে সবচেয়ে ভালো তার যেটা সেটা আমাদেরকে একটা লাগিয়ে দেয়।
এটা দশ এগুলো তোমার মনে হয় তেরোশো।
এবং আমাদের যেহেতু গিটারের এক নম্বর তারটা ছিঁড়ে গিয়েছিল, তাই সেই জন্যে আমরা এক নম্বর তারটা সুন্দরভাবে লাগিয়ে নিই। এবং ভাইয়ের দোকানের লোকেশনটা হচ্ছে সিএমবি মোড় থেকে তাকালেই ভাইয়ের দোকানটা দেখা যাবে। সে দোকান থেকে আপনারা চাইলে গিটারের তার এবং গিটার, তারপরে আরও অনেক ধরনের বাদ্যযন্ত্র সেখান থেকে কিনতে পারেন। তো এবার আমাদের গিটারের কাজ শেষ। এবার আমরা জাদুঘর যাওয়ার চিন্তাভাবনা করেছিলাম, বাট জাদুঘর যে যাব আমাদের মনে ছিল না। আমরা যেদিন শুক্রবারে যাই এবং শুক্রবারে তো জাদুঘর বন্ধ থাকে, তাই আমরা শুক্রবারে সেখানে যেতে পারি না। তবে ইনশাল্লাহ একদিন আমরা জাদুঘরের ভিডিও করব।
তো আমাদের গিটারের তার লাগানো শেষ, এবার আমরা দেখি জাদুঘর যেতে পারি নাকি। আমরা যদি জাদুঘর যাই তাহলে তো জাদুঘরের সৌন্দর্য তো আমরা দেখতে পাবো। তো চলেন।
শুক্রবার থাকার কারণে আমাদের জাদুঘর যাওয়া হয় না, তবে আমি এক সময় জাদুঘরের ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো হঠাৎ করে বৃষ্টিও শুরু হয়ে যায়, এই কারণে আমরা পরে আর কোনো ভিডিও করতে পারি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।